প্রথমে সমালোচনা শুরুই বলি, বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আপনার শ্রমিক আন্দোলন হইলেও সন্দেহের চোখে দেখতে হয়, কারণ শ্রমিক আন্দোলনগুলো সবসময় একটা শুধু শ্রমিকদের যে স্বার্থ সেই স্বার্থে হয় না, অনেক অনেক নজির আছে। এবং যখন একটি সরকার অস্থিতিশীল অবস্থায় থাকে তখন এগুলো বেশি হয়। আমরা আওয়ামী লীগ বিএনপির 4টা টার্ম দেখেছি। আওয়ামী লীগের 17 বছরের, এর আগে 96, বিএনপির 2001-এর, তার আগে 1991-এর বা সেই 92 থেকে 91 থেকে। এই শাসনামলগুলোর শেষে শ্রমিক আন্দোলন খুব ধুমধমাকার একটা পর্যায়ে যায়। তার পেছনে দেখা যায় এই দেশ সেই দেশের উস্কানি আছে, আমাদের গার্মেন্টস নিয়ে আন্তর্জাতিক পলিটিক্স আছে, এরকম বিষয় আশয় আছে। এবং যখন এই আন্দোলনগুলো হয় তখন যারা বিরোধী দলে থাকে, এই যে দলগুলোর কথা বললাম, সাথে এনজিও মার্কা যে লোকগুলো আছে, তারা সবাই এই সুশীল সমাজের নামে ছি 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 শুরু করে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের মধ্যে কি পুলিশ টিয়ার গ্যাস মারে, মারে। আজকে সচিবালয়ে শ্রমিকদের সাথে পুলিশের গন্ডগোল হয়েছে, আমি এটা নিয়ে এখন কিছু বলবো না, কারণ সত্যের ভেতরটা জানার আগে আমি কিছু বলতে চাই না। প্রতি ঈদের আগে একটা রুটিন ওয়ার্ক হচ্ছে বাংলাদেশের শ্রমিক আন্দোলন হবে। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি বাংলাদেশের লাখ লাখ শ্রমিক ভাইয়ের কাছে, আপনাদেরকে আমি হেয় করার জন্য বলছি না, আপনাদের আন্দোলনকে ছোট করার জন্য বলছি না, কিন্তু আপনাদের আন্দোলনকে ওই জুলাই আগস্টের আন্দোলনকে যেভাবে বেসিক্যালি ভেতরে অন্য উদ্দেশ্য ছিল কাজে লাগানো হয়েছে, এই বৈষম্য বিরোধী এবং কোটা বিরোধী বলে আপনাদের আন্দোলনগুলোকে অনেক অনেক স্বার্থের গ্রুপ তারা কাজে লাগায়। এটা ভুরি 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 উদাহরণ আছে। আমি 2023-এ একটা অথেন্টিক সোর্স থেকে আমি জানতে পেরেছিলাম যে বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো অস্থির করে তোলা হবে, বিশেষ করে আওয়ামী লীগ গভর্নমেন্টকে ফলসে ফেলার জন্য। আওয়ামী লীগের পক্ষে সাফাই গিয়ে না, এটা বিএনপিকেও ফলসে ফেলা হয়েছে। এখন ডক্টর ইউনূসকে ফলসে ফেলা হতে পারে, কিন্তু ডক্টর ইউনূসের ক্ষেত্রে আমার যেটা কথা সেটা হলো, আপনি তো এনজিওর মানুষ, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নিজেই গ্রামীণ ব্যাংকের মানুষ, গ্রামীণ ব্যাংক দিয়েই তো তার পরিচয়। সৈয়দা রেজওয়ানা হাসান আছেন, তিনি বেলার মানুষ। এই যে আপনার আদিলুর রহমান সাহেব আছেন, তিনি অধিকারের মানুষ। হ্যাঁ, আরও যারা আছেন তারা বিভিন্নভাবে এনজিও সংশ্লিষ্ট বলে এটাকে এনজিও মার্কা সরকার বা এনজিও লোক দিয়ে চালিত উপদেষ্টা পরিষদ, এরকম সমালোচনা শুরু থেকেই আছে। তো আপনারা যখন আগে সমালোচনা করতেন শ্রমিকদের উপরে গুলি টিয়ার গ্যাস ছাড়ার সময়, তো এখন আপনারা তো সরকার পরিচালনা করছেন, আপনারা কেন গুলি টিয়ার গ্যাস ছাড়ছেন? খবরটা খুব ছোট্ট করে আপনাদের সামনে একটু তুলি, না তুললে আপনারা বুঝবেন না যে কেন হঠাৎ করে এই প্রসঙ্গে বলছি। সচিবালয়ের সামনে শ্রমিক পুলিশ সংঘর্ষ। সচিবালয় খুব বাংলাদেশের সেন্সিটিভ জায়গা এবং বাংলাদেশের স্পর্শকাতর জায়গা। সচিবালয়ের সামনে যখন এরকম একটা বিষয় ঘটে সেটা স্বাভাবিকভাবেই ছড়িয়ে ছিটিয়ে ওঠে। উদ্দেশ্য একটাই, বকেয়া বেতন ও ঈদ বোনাসের দাবি। বাংলাদেশে ইন্ডাস্ট্রিগুলো ধুকে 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 মরছে, এতে কোনো সন্দেহ নাই। আবার একাধার চেয়ে বহু লোভী এবং একেবারে চিটার বাটপার ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে, মালিক আছে, যারা নিজেদের পরিবারে, ধরেন তার ইন্ডাস্ট্রিতে যদি 10 কোটি টাকা আপনার বেতন থাকে, 10 কোটি বাদ দিলাম, 2 কোটি টাকা বেতন থাকে। পরিবারে 2 কোটি টাকা খরচ করে ঈদ করে এরকম ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে। সে পরিবার নিয়ে ঈদ করবে, কিন্তু শ্রমিকদের বেতন টেতন দিবে না। বকেয়া বেতন, ঈদ বোনাস ও ছুটি সহ বিভিন্ন দাবিতে শ্রম ভবন থেকে সচিবালয় অভিমুখে মিছিল নিয়ে যাওয়া পোশাক শ্রমিকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। এটা মঙ্গলবার দুপুর 12টার দিকে সচিবালয়ের সামনে এই ঘটনা ঘটে এবং সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকজন শ্রমিক আহত হয়েছেন। পুলিশ যেটা বলছে যে পোশাক শ্রমিকদের একটি মিছিল সচিবালয়ে ঢোকার চেষ্টা করে, এ সময় পুলিশ তাদের বাধা দিলে তারা ইটপাটকেল নিক্ষেপ করে, পরে তাদের লাঠি পেটা করে ছত্রভঙ্গ করা হয়। পুলিশের বক্তব্য শুধু আমি মানব জমিনে পেলাম, শ্রমিকদের নিশ্চয়ই বক্তব্য আছে, তাদের দুঃখ কষ্ট, ঈদ চলে আসছে। আমরা যখন নিজেদের দিয়ে চিন্তা করি অনিশ্চিত বেতন হচ্ছে কি হচ্ছে না, মিডিয়াতে আমাদের বহু এরকম হয়েছে। আমরা টেলিভিশনে, আমি 4-4টি টেলিভিশন এবং অন্য পত্রপত্রিকা যে 7-8টিতে কাজ করেছি, বহুবার ঈদের আগে বেতন হয়নি। কোনোভাবে ভাড়াটা নিয়ে পরিবার গ্রামে পাঠিয়ে দিয়েছিলাম, ভাড়াটা ম্যানেজ করে গ্রামে গিয়েছিলাম। বহুবার হয় অর্ধেক বেতন হয়েছে, আর নাহলে বেতন হয়েছে বোনাস হয়নি, অথবা বোনাস হয়েছে বেতন হয়নি। এই কষ্টটা যে কি কষ্ট আমরা বুঝি। কিন্তু এই বিশৃঙ্খলা তৈরি করার পরে দুইটা প্রশ্ন আমার মধ্যে আসতেই পারে, কারণ আমার অভিজ্ঞতা তো তিতা। আমি চুন খেয়ে মুখ পুড়েছি, দই দেখলে ভয় লাগবে। শ্রমিক আন্দোলনে এই আক্রমণের আমরা সমালোচনা করি, কারণ যারা এখন আক্রমণটা করাচ্ছে, করানোর মালিক যারা, যাদের পাওয়ার আছে, তারা একসময় এগুলোর সমালোচনা করত। আর হলো এই শ্রমিকদের অসহায় ভুকা শ্রমিকদেরকে নিয়ে অনেকে রাজনীতি করে। সেই জন্যে বিষয়টা আমরা সবসময় মনে করি যে এইটা সাদা চোখে শুধু যা দেখা যাচ্ছে যে শ্রমিকের উপর পুলিশ লাঠিচার্জ মানেই শেষ না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।